হঠাৎ মেহমান চলে আসলে একটি ডিম দিয়ে কিন্তু ঝটপট করে এই মজার নাস্তাটি খুব সহজে তৈরি করে দিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো নতুন আরেকটি রেসিপি শেয়ার করছি। সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করব। আশা করছি এবার রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সবচেয়ে সহজ রেসিপি শেয়ার করি যেন আপনাদের কিছুটা হলে কাজে আসে। প্রথমে আমি এখানে একটি ডিম নিয়ে নিচ্ছি। একটি ডিম দিয়ে কিন্তু খুব সহজেই মজার নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি এখন চার চা চামচ পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। যারা মিষ্টি জাতীয় জিনিসে লবণ খেতে পছন্দ করেন তারাই কিন্তু অ্যাড করে দিতে পারেন। তো ভালো করে এটাকে চিনি আর ডিমটাকে ভালো করে ফেটে নিতে হবে। এভাবে কিছুক্ষণ ফেটে নিতে হবে যেন চিনিটা পুরোপুরিভাবে গলে যায়। তো আমি একটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে এটাকে ফেটে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। দেখুন চিনিটা যখন ছেড়ে দিবে একদম গলে যাবে, পানি দেখা যাবে একটু পাতলা হয়ে যাবে। তার সাথে কিন্তু এখানে এক কাপ ঘন দুধ দিয়ে দিচ্ছি। তার সাথে আমি দিয়ে দিব এলাচের গুঁড়া। দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিচ্ছি যেন দুধ আর ডিমটা ভালো করে মিক্স হয়ে যায়। তো এভাবে করে কিছুক্ষণ ভালো করে আবারও বিট করে নিচ্ছি। এরপর আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি এখানে নিয়েছি কিছু পাউরুটির পিস। এখানে আমি পাঁচ ছয় পিসের মতো পাউরুটি নিয়ে নেব। তো এভাবে করে চারোপাশে যে অংশটা সেটা আমি এভাবে কেটে নিচ্ছি। কেউ চাইলে এটা কেটেও নিতে পারেন বা এটা সহ বানিয়ে নিতে পারেন। তো কেটে নিলে এটা কিন্তু দেখতে সুন্দরও লাগবে আর কেউ বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে এত সুন্দরভাবে একটা নাস্তা তৈরি করে নেওয়া যায়। তো চারোদিক দিয়ে আমি কেটে এরপর এটাকে আমি তিনটা ভাগ ভাগ করে নিচ্ছি। চাইলে দুই টুকরা করে নিতে পারেন। তো রুটির পিসগুলো অনেকটাই বড়, এর জন্য আমি তিন টুকরা করে নিয়েছি। এভাবে করে ডাবল লেয়ারে করে আমি এই সবগুলো পাউরুটি কেটে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এরপর আমি ডিমের যে মিশ্রণটা আছে তার মধ্যে এভাবে করে আমি এটাকে সম্পূর্ণটা এভাবে ভিজিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো পাউরুটি পিস এভাবে করে আমি ডিমের মধ্যে সবগুলো নিয়ে নিচ্ছি। এরপর প্যানে আমি এখানে দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা বাটারটা ব্যবহার করতে পারেন, চাইলে তেলও ব্যবহার করতে পারেন। তো ঘি বা বাটার ব্যবহার করলে এটার ফ্লেভারটা খুব ভালো আসে। তো এরপর আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা এভাবে করে ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা ছড়িয়ে যাবে না। তো আমি এভাবে ডিমের মধ্যে পাউরুটিগুলো দিয়ে কিছুটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এটা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি, উল্টা পাশ করে দিচ্ছি। এভাবে করে যদি হঠাৎ করে মেহমান বাসায় চলে আসে তাহলে এভাবে কিন্তু আপনি নাস্তাটা বানিয়ে দিতে পারেন। আর এই নাস্তাটা বানিয়ে দিলে কিন্তু খেতে অসম্ভব মজার হয় আর খুব সহজে ঝটপট হয়ে যায়। আর এটা কিন্তু ছোট বড় সবার খুব পছন্দ। এই তো আমি এগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমি আরেকটি বাটিতে এখানে এই নাস্তাটাকে আরও বেশি টেস্ট করার জন্য এখানে গুঁড়া দুধ আর চিনি একসাথে ভালো করে মিক্স করে নিব। এরপর আমি পাউরুটিগুলোকে এখানে এভাবে দিয়ে একটু গড়িয়ে নিচ্ছি। দেখুন, দেখলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে কত সহজে কত মজার একটা নাস্তা বানিয়ে নেওয়া যায়। আর এটা কিন্তু বাড়ির সবার খুব পছন্দ, আর মেহমানদেরকেও খুব সহজে বানিয়ে দিতে পারেন। দেখুন, সবগুলো পাউরুটি আমি এভাবে করে কোট করে নিচ্ছি। আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটা লোভনীয় হচ্ছে, খেতে কিন্তু আরও বেশি মজা। ভালো লাগলে কিন্তু অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। দেখুন, আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর ভিতরের এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। খুব সহজে বিকেলে নাস্তা বানিয়ে নিতে পারেন। এই তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।